কেন নেই? সন্ধ্যেবেলা পুজো হয়েছে, আমি পুজোর এখানে শাড়ি দিয়েছি, জামা দিয়েছি, দক্ষিণা দিয়েছি। হ্যাঁ, আমি সকালে ওর দোকান থেকে শাড়ি কাপড় নিয়ে এসেছি, জিজ্ঞেস করুন।
এটা কে রে? এটা চিনতে পারছে না আমায়। এটা কে বল?
আরে আপনাকে আমি চিনবো কেন?
আমি মাথাটা ঠান্ডা করবো কেন? তুই দেখ, আমি কিন্তু দেখে নিয়েছি।
পুজোর সময় তো জায়গা ঠান্ডা করতে বলুন।
Thank you দাদা, thank you দাদা। ইয়েস, ওনার রাইট থাকলে উনি মন্দিরের বাইরে গিয়ে করতে পারে।
এটা তোর কাজ বল, এটা কাজ নয় তো? তাহলে কি আমি দাদাকে বলবো এই করতে তুই এখানে এই লাইন মেনটেন করছিস বলবো দাদাকে?
দাঁড়া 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 দাদা দাদা দাদা,
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন মানে? আপনি আমার গায়ে হাত দিচ্ছেন মানে?
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? আমি তো
আমার ফোন।
আজকে বারো মন্দিরে গেছিলাম পুজো দিতে। আমি সপ্তাহে মাঝে মধ্যে বারো মন্দির যাই পুজো দিতে। আজকে শিবরাত্রি পুজো করতে এসেছিলাম। তো কাউন্সিলর দুজন ভদ্রলোক, মানে ভদ্রমহিলা কাউন্সিলর দুজন ভদ্রলোককে নিয়ে আসে এবং যারা ওখানে পুজো করছিল তাদের সঙ্গে কিছু কথা কাটাকাটি শুরু হয়। আমি পিছনটায় দাঁড়িয়েছিলাম, আমার সঙ্গে আরেকজন ছিল। উনি হুট করে পিছন ঘুরে আমাকে এসে বলে, ফোট এখান থেকে ফোট। আমি বললাম, আপনি আমার সঙ্গে এরকমভাবে কথা বলছেন কেন? বলছে ওসব পরে হবে, কোথায় থাকিস তুই? আমি বলি আমি রিষড়ায়। রিষড়ায় তো এখানে কি করছিস, এখানে দাঁড়াবি না, চল চল ফোট এখান থেকে। আমি বলছি এটা কি আপনার জায়গা, আপনি আমার সঙ্গে এরকমভাবে কথা বলছেন কেন? তখন উনি আমাকে বলেন, তুই চিনিস আমি কে, আমাকে জানিস? এবার আমি ওনাকে স্বভাবতই বলি, আমি সত্যিই ওনাকে চিনি। আমি ওনাকে বলি যে না, আমি চিনি না আপনি কে। নিয়ে এটা নিয়ে তর্কাতর্কি শুরু হয়। ওনার সঙ্গে আরেকজন ভদ্রলোক ছিল, উনি তর্কাতর্কি শুরু করতো এবং ভদ্রমহিলা আমাকে বাজে কথা বলতে থাকে। এটা ভিডিও আমার কাছে আছে। বাজে কথা বলতে থাকে এবং হঠাৎ করে এবার ওনার ছেলে কয়েকজন ভদ্রলোককে নিয়ে ঢোকে। উনি ভদ্রমহিলা আমাকে বলে, আমি জানি তুই রাত্রিবেলা এতগুলো ছেলের সঙ্গে কেন বসতে হয়, আমি জানি না একটা মেয়ে এতগুলো ছেলের সঙ্গে কেন বসে। আমি যখন ওনার সঙ্গে ধরো যে আপনি আমাকে এইগুলো কেন বলছেন, ওনার ছেলে তখন ওখানে ঢোকে, ঢুকে বলে বেশ করেছে বলেছে, বেশ দেখবি তোর মাকে।
নিয়ে একটা প্রচণ্ড নোংরা কথা বলে, সেখান থেকে ঝামেলাটা শুরু হয়। আমি বলছি, আপনার এত বড় ক্ষমতা কি করে হয় যে আপনি আমার মাকে এরকম একটা কথা বলেন? বলছে, বেশ করবো, আমার জায়গা, আমি যা খুশি করবো, তোরা বেরো এখান থেকে, যাকে যা বলার যাকে যা করার করে নিবি, আমার কিছু যায় আসে না, আমরা দেখে নেবো বলে আমার সঙ্গে, আমি ফোনে, যেহেতু এটা প্রচণ্ড বাড়াবাড়ির দিকে যাচ্ছে, আমি ফোনে ভিডিও করতে শুরু করি। আমার থেকে তারপর ফোনটা কেড়ে নেওয়ার কন্টিনিউ ওরা চেষ্টা করতে থাকে। আমি তারপর ফোনটা কোনোভাবে লুকিয়ে নিই। কাউন্সিলরের ছেলে এবং একটু ফর্সা করে মোটা করে ছেলে ছিল, তারা কিছু না ভেবে আমার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং আমার থেকে ফোনটা ক্রমাগত টানতে শুরু করে। আমি কোনোভাবে ওখান থেকে পিছন দিয়ে পালিয়ে যাই এবং আমার মতো দেখতেই আরেকটা ফোন আমার পাশে যে দাঁড়িয়ে ছিল তার ছিল, এবং ওরা আমাকে বলে তোকে দেখবি কি করবো বলে ওকে মারতে শুরু করে এবং ভাবে যে ওটা ওর ফোন, ও ভিডিও করছিল, ওর ফোনটা ওখান থেকে ছিনিয়ে নিয়ে নেয়। প্রচুর দর্শনার্থী এসে বলে যে আপনারা ওনাদের সঙ্গে ঝামেলা করছেন কেন, ওরা তো পুজো দিতে এসছে, আপনারা চলে যান। ওরা কারোর কথা শোনে না।
তারপর কি হলো?
তারপর পুলিশ, আমরা পুলিশের কাছে যাই কানাইপুরে, কোনোভাবে ওখানে পুলিশ ছিল, কিন্তু ওনারা বেরিয়ে যান, কিন্তু কোনো রকম সেরকম রেসপন্স করে না। বলে আমরা বারো মন্দির যাচ্ছি, দেখে আসছি। একজন ভদ্রমহিলা ছিল, তাকে আমি বলি যে দিদি খুব বাজেভাবে আমার সঙ্গে ব্যবহার করা হয়েছে, অ্যাটলিস্ট একজন লেডি পুলিশ অফিসার যদি থাকে আমাকে বলুন, আমাকে দিন, আমি বলতে পারবো ওনাকে গুছিয়ে কি হয়েছে, আমার সাথে কি প্রবলেম। উনি কিছু দেন না। আমরা ওনাকে একটা রিটেন জমা দিই, সেখানে উনি স্ট্যাম্প করে দেন রিসিভ বাট not verify.
আজকে তো উত্তরপাড়া থানায় এলেন, কি হলো?
উত্তরপাড়া থানায় এলাম, আমার কাছে লেখা আছে, আমার কাছে উইটনেসও আছে, কিন্তু উত্তরপাড়া থানা আমার এই কমপ্লেনটা নিল না। এই আজকে যে ঘটনাটা ঘটেছে, এই মুহূর্তের পর আমার সত্যি দাঁড়িয়ে মনে হয় যে আমরা এত যে লড়ছি ঘটনা নিয়ে, এই দুদিন আগে কলকাতায় এরকম একটা নির্মম ঘটনা ঘটলো, কালকে একজন ইভেন্ট ম্যানেজমেন্টের একজন মেয়ে মারা গেছে, কিচ্ছু সুরাহা হবে না। যাদের কাছে পাওয়ার আছে হবে না। যদি হতো তাহলে আজকে আমাকে ভরা রাস্তায় যে হ্যারাসমেন্টটা করলো, যে হ্যারাসমেন্টটা হলো, তার জন্য আমার আজকে এই অবস্থাটা হতো না।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি অন্তত ওই যে অভদ্র লোকটি, কাউন্সিলরের ছেলে, আমি জানি না তার এত কি পাওয়ার।
কি নাম কাউন্সিলরের?
কাউন্সিলরের নাম কি ব্যানার্জি?
কাউন্সিলর।
কাউন্সিলরের ছেলের নাম অঞ্জলি ব্যানার্জি বোধহয় কাউন্সিলরের নাম। ওর কথা আমি ওনাকে চিনি না, এবং মেবি ওনার এটাই রাগ। আমার কাছে ভিডিও আছে, আমি আপনাকে পাঠিয়ে দিতে পারবো।
আপনার পরিচয়? আপনার নাম?
আমার নাম সোহিনী ভট্টাচার্য।
বাড়ি?
আমার বাড়ি রিষড়া।
চৌধুরী গোল্ডেন ডায়মন্ডের শুভ জন্মদিন অফার। সোনার গহনার মজুরিতে 35% পর্যন্ত ছাড়। ডায়মন্ডের গহনার মজুরিতে 75% ছাড়।
অ্যাস্ট্রাল জেমস ও ডায়মন্ডে 15% ছাড়। কেনাকাটায় 500 এবং 1000 টাকার gift voucher. 0% deduction on old gold exchange. Offer 28শে ফেব্রুয়ারি পর্যন্ত।
Chowdhury golden diamond, opposite Uttarpara police station.
মাঝে মাঝে বারো মন্দিরে আসি, বারো মন্দিরের 12 নম্বর মন্দিরে আমরা পুজো করি, জল ঢালি। তো আজকে যেহেতু শিবরাত্রি, তো আমরা আজকেও সেখানে জল ঢালতে আসছি এবং যেহেতু ওখানে প্রচুর ভিড়, আমরা মন্দির কমিটির ছেলেদের সাথে আমরা হেল্পও করি তাদের। তো আমরা বেরিয়ে যাচ্ছিলাম বাইরে, তো তখনই ওনার সঙ্গে, সোহিনীর সাথে কাউন্সিলরের একটা কথা কাটাকাটি চলছিল। তো যখন উনি আর ওনার সাঙ্গপাঙ্গরা সোহিনীর ওপর চড়াও হওয়ার চেষ্টা করে, তো তখন আমি ওনার সঙ্গে কথা বলি যে আপনি কেন করছেন, আপনার কী রাইটস আছে? তখন আমাকেও যথারীতি, মানে যেই কথাটা ওর মাকে নিয়ে বলা হয়েছে সেই কথাটা আমার মাকে নিয়েও বলা হয়। আর যেহেতু প্রথমে ভিডিও করতে দেখেছে ওকে, তাই ওকে মারা ছেড়ে ওর শ্লীলতাহানি করার চেষ্টা করছিল সেটা ছেড়ে সে চলে আসে আমার ওপর, আমার গলা চেপে ধরে। কাউন্সিলরের ছেলে লিটারেলি সাউথ ইন্ডিয়ান সিনেমার মতন আমাকে মুখে আমার
আমরা শুনতে পাচ্ছি যে আপনার মদ্যপ করছিলেন বা নেশাগ্রস্ত ছিলেন, এমন অভিযোগ উঠছে, কি বলবেন?
না, যদি আমরা মেথিতে থাকি ইমিডিয়েটলি টেস্ট তো করাতেই পারে।
এখন ইমিডিয়েটলি টেস্ট করা হোক।
আমরা তো তখনও বলেছিলাম, স্পটে একজন ASI single star police officer দাঁড়িয়েছিলেন, তাকে আমরা গিয়ে বলি, আমি গিয়ে বলি দেখুন দাদা আমার ফোনটা চুরি করে নিচ্ছে, আমার ফোন চলে গেলে এতক্ষণে ফোনটা যে সুইচ অফ, আমি কানেকশন করতে পারছি না, আমার চাকরিটা চলে যেতে পারে।
কি চাইছেন এখন?
আমি অবশ্যই এটা কমপ্লেন লজ করতে চাই এবং আমি চাই যে এই ধরনের ঔদ্ধত্যটা তো অবশ্যই বন্ধ হওয়া উচিত।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম শান্তনু নাথ, আমি কোন্নগরে থাকি।
দিদিভাই, একটি ভিডিও দেখা যাচ্ছে যেখানে দেখা যাচ্ছে একদম একটা মন্দিরের মধ্যে আপনি এবং আপনার ছেলে এবং তার অনুগামীরা কিছু যারা পুজো দিতে এসেছিল তারা অভিযোগ করছে এরকম পুলিশের কাছে যে তারা পুজো দিতে এসেছিল, তাদেরকে আপনারা ওখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেন এবং তাদের উপর মানে অত্যাচার করেন, মারপিট করেন, এরকম একটি অভিযোগ আপনাদের বিরুদ্ধে আসছে, কি বলবেন?
এটা যারা পুজো দিচ্ছে তারা নয়, এটা কিছু কয়েকজন ছিল, সেটা হচ্ছে বাইরে থেকে এসছিল, আর আমাদের এখানকার কেউ নয়। একটা ছেলে একটা মেয়ে, এই দুটোই করেছে। এই দুজনই ওরা এসে অশান্তি করছিল, চাঁদা তুলছিল, মানে পেছনে বসে গেঁজা খাচ্ছিল। এবার প্রচুর মহিলা আজকে এসেছিল মন্দিরে পুজো দিতে। মহিলাদের আত্মরক্ষার জন্য আমি তখন এটা প্রতিবাদ করি যে এখানে বসে এরম ভাবে গেঁজা এরম ভাবে করা যাবে না। হ্যাঁ, সমান টানে ওরা আমাকে ইগনোর করছিল। ইগনোর করাতে আমি বললাম তোমরা এখানে চাঁদা তুলছো কেন? কারণ এটা পৌরসভার এখন দেখাশোনা করে, সমস্ত খরচা পৌরসভা করে, তাহলে তোমরা চাঁদাটা তুলবে কেন? এই যে মন্দির রিপেয়ারিং, দেখুন মন্দির সব অর্ধেক মন্দির সারানো হয়ে গেছে, কাপড় ছাড়ার ঘর হয়ে গেছে, সমস্ত পৌরসভা করছে। সেখানে পৌরসভাকে ছেড়ে এরা কেন চাঁদা তুলবে? এরা তো বাইরে থেকে এসছে। সেটাই আমার প্রতিবাদ ছিল। এবার সেই প্রতিবাদ করাতেই তখন এরা আমার উপর আক্রমণ করে, মানে যা তা বলতে থাকে তা আমাকে। তখন আমি আমার ওয়ার্ড অফিসের সব ছেলেদের ডাকি কিংবা মেয়েদের ডাকি, তখন ওরা ওদেরকে ধাক্কা মেরে বাইরে বার করে দেয়।
এরকম একটা অভিযোগ উঠে আসছে যে আপনার ছেলে তিনি একেবারে গায়ে ধাক্কা দিয়ে ছেলে এবং মেয়েটিকে বার করে দিয়েছে।
হ্যাঁ, কারণ ও তো যেহেতু আমাকে অপমান করছে, তা যে কোনো ছেলেই এটা যেই হোক এটাই করণীয় তার ছিল।
কিন্তু এভাবে কি মানে আইন সেটা কি কেউ এরকম ভাবে তুলে নিতে পারে কারোর উপরে এরকম?
না না না, সেটা না, আইন তুলে নেয়নি, জাস্ট ওকে বার করেই দেওয়া হয়েছে। ওকে জাস্ট বার করে দেওয়া, ওকে মারধরও সেরকম ভাবে কিছুই করা হয়নি, ওকে ধাক্কা দিয়ে খালি ঠেলে বার করে দিয়েছে, আর কিছুই তো করেনি।
ঠিক আছে, আপনার পরিচয় একটু বলে দিন।
আমি 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কোন্নগরের অঞ্জলি ব্যানার্জি।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ হচ্ছে যে আপনি নাকি মানে কাউন্সিলরের ছেলে, সেই হিসাবে এরকম দাদাগিরি করছেন, লোকজনকে এরকম পুজো দিতে এসছে না, তাদেরকে মারধর করছেন।
দেখুন, কাউন্সিলরের ছেলে শুধু নয়, পরিচিত হিসাবে আমি একজন অ্যাডভোকেট, আমার মা কাউন্সিলর, আমি এই ওয়ার্ডের যুবর প্রেসিডেন্ট। সমস্যা হচ্ছে ধরুন এই বারো মন্দিরে প্রচুর দর্শনার্থী আজকে, তারা ধরুন এসেছে এবং ধরুন প্রচুর মহিলা, এটা তো শিবরাত্রির ব্যাপার আমরা সবাই জানি। কয়েকজন বহিরাগত এসে ওখানে চাঁদা কাটছিল, একটি বোন এবং একটি ভাই। তাদেরকে যখন গিয়ে মা বলে যে ভাই তোমরা এখানে চাঁদা কেন কাটছো, কে পারমিশন দিয়েছে, সমস্ত বিল আপনাকে ডকুমেন্ট সহ দেখিয়ে দেওয়া হবে। তারা তখন পরিষ্কার বলে যে না ভাই আমরা আপনি কে, কৈফত কেন দেবো। এই নিয়ে একটা হট্টগোল হরি পরিস্থিতি তৈরি হয়। এবার দেখুন সাধারণ মানুষ ভয় পেয়ে যাচ্ছিল। আমরা তখন ওখানে ঢুকেই ধরুন বলছেন কি আমি মারপিট করেছি, ওইসব কোনো ব্যাপার নেই, আমি ধরে পরিষ্কার ঠেলে বের করে দিয়েছি। কি ভিডিও আমি জানি না, কেন কোনো বহিরাগত ধরুন এখানে এসে ওইসব চলবে না। আমরা শান্তিপূর্ণভাবে পুজো হচ্ছে, ভোলে বাবার হর হর মহাদেব, কোনো অসুবিধার কিছু নেই। আপনি খোঁজ নিয়ে দেখুন যারা চাঁদা তুলছিল এবং রেগুলার বারো মন্দিরে গেঁজা খাওয়া, এবং ধরুন সাধারণ মানুষ এটা কিভাবে নেবে? এটা তো একটা তীর্থস্থান, পার্ক তো নয়, মন্দির।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম শ্বেতাব্জ ব্যানার্জি, আমি এই ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
শ্বেতার্য ব্যানার্জি।
শ্বেতাব্জ ব্যানার্জি।
শিবরাত্রির রাতে একজন হিন্দু পুণ্যার্থী কোন্নগর বারো মন্দিরে শিবের পুজো করতে গিয়ে আক্রান্ত হলো। কার দ্বারা আক্রান্ত হলো? তৃণমূলের স্থানীয় কাউন্সিলর এবং তার ছেলের দ্বারা। সেই মহিলা যেটা অভিযোগ করছেন যে তার উপর ঝাঁপিয়ে পড়ে এখানকার কাউন্সিলরের ছেলে। একটা অদ্ভুত ব্যাপার, দিদির অনুপ্রেরণায় কোন্নগরের মানুষ এখানকার এক দিদির দিদিগিরি দেখতে পেল। আমরা বারবার বলছি তৃণমূল কংগ্রেস হিন্দু বিরোধী। তৃণমূল কংগ্রেসের নেত্রী যেভাবে পূর্ণকুম্ভকে মৃত্যুকুম্ভ বলছেন, জনাব ফিরহাদ হাকিম যেভাবে বিশ্বকর্মা পূজার ছুটি বাতিল করে ঈদের ছুটি দিচ্ছেন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হিন্দুদের ওপর আক্রমণ, হিন্দু পুণ্যার্থীদের আক্রমণ চালাচ্ছে এই সরকার। তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কেউ যদি কোনো বেআইনি কাজ করে থাকে, পুলিশ আছে তার জন্য ব্যবস্থা করার। কে টাকা তুলছে, আর সেই টাকা তুলছে বলে একজন পুণ্যার্থীকে বহিরাগত বলা, বহিরাগত মানে কি? কোন্নগর বারো মন্দিরের রিষড়ার কেউ পুজো আসতে দিতে পারবে না? রিষড়ার মানুষ কোন্নগরের বারো মন্দিরে বহিরাগত হয়ে গেল, এই নিদান দিচ্ছেন কাউন্সিলর। কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি? তীব্র প্রতিবাদ জানাচ্ছি, অবিলম্বে সেই কাউন্সিলর এবং কাউন্সিলরের ছেলেকে গ্রেপ্তার করতে হবে, এই দাবি জানাচ্ছি আমরা।